চাল আমদানির কারণে নওগাঁয় ধানের দাম কমেছে। এদিকে নওগাঁর বাজারে ঘুরে দেখা গেছে প্রতি মণ ধানের দাম কমেছে ১০০ থেকে ১৫০ টাকা দরে। অর্থাৎ প্রতি কেজি ধানের দাম কমেছে মানভেদে ২ থেকে ৩ টাকা ৭৫ পয়সা। সেই ক্ষেত্রে দেখা যায় ধানের দাম ৫০ টাকা বৃদ্ধি পেলেও সেক্ষেত্রে চালের দাম বৃদ্ধি পায় ২ থেকে ৩ টাকা পর্যন্ত। কিন্তু এখানে ১৫০ টাকা অর্থাৎ ২ থেকে ৩ টাকা ৭৫ পয়সা যেখানে ধানের দাম কমেছে সেখানে চালের বাজারে একটু প্রভাব পড়েছে। এদিকে জিরা বিক্রি হচ্ছে ৭২ থেকে ৭৬ টাকা পর্যন্ত এবং মানভেদে কাটারি বিক্রি হচ্ছে প্রতি কেজিতে ৭৫ থেকে ৮০ টাকা দরে। এছাড়া শুভলতা বিক্রি হচ্ছে ৬২ থেকে ৬৪ টাকা পর্যন্ত, স্বর্ণা বিক্রি হচ্ছে ৫৬ থেকে ৬০ টাকা দরে এবং ২৮-২৯ চাল বিক্রি হচ্ছে ৬০ থেকে ৬৫ টাকা দরে। তবে দেখা যায় মোটামুটি ঈদের পর থেকেই এক মাস যাবৎ যে বাড়তি দাম বেড়েই চলেছে সেই দামে বিক্রি হচ্ছে চালের বাজার। তবে কিছু জায়গায় ঘুরে দেখা গেছে জিরা ধান বিক্রি হচ্ছে প্রতি মণ ১৫০০ টাকা থেকে ১৫৯০ টাকা পর্যন্ত এবং কাটারি বিক্রি হচ্ছে ১৬০০ থেকে ১৬২০ টাকা এবং শুভলতা বিক্রি হচ্ছে ১৬০০ থেকে ১৬২০ টাকা। তবে স্বর্ণা ২৮-২৯ জাতের ধান এখনো দেখতে পাওয়া যায়নি। এদিকে চালের বাজারে পাইকারি চালের দাম কমেনি, তবে নন শাটার ধানের দাম ৩৪০০ থেকে ৩৫০০ টাকা দরে বিক্রি হচ্ছে এবং জিরা এবং শাটার ৩৪০০ থেকে ৩৫০০ টাকা দরে বিক্রি হচ্ছে। কাটারি বিক্রি হচ্ছে ৩৬০০ থেকে ৩৮০০ এবং এদিকে নন শাটার বিক্রি হচ্ছে ৩৮০০ থেকে ৪০০০ পর্যন্ত। তবে সবকিছু মিলেই চালের বাজারে ন্যূনতম প্রভাব পড়েনি। এদিকে ক্রেতারা চালের দাম না কমার পিছনে সিন্ডিকেটকে দায়ী করছেন, কারণ তারা মনে করছেন শক্ত হাতে বাজারে মনিটরিং এর মাধ্যমে চালের নিয়ন্ত্রণ আনা সম্ভব। এতে চাল নিয়ন্ত্রণে আসলে অবশ্যই চালের বাজারে স্বস্তি ফিরে আনতে পারে। তবে বলে রাখা ভালো যে নওগাঁয় যদি প্রতি বছর ধানের দাম বাড়ে তবে সারা দেশে ধানের দাম বাড়তে শুরু করে এবং নওগাঁয় যদি প্রতি বছর চালের দাম কমে আসে তো সারা দেশে চালের দাম কমতে শুরু করে। কেননা প্রতি বছর নওগাঁয় চাল উৎপাদন হয় প্রায় ১৭ মেট্রিক টন, তবে এবছর নওগাঁয় চাল উৎপাদন হয়েছে ৮,৭২,০০০ মেট্রিক টন। তবে প্রতি বছর সম্ভবত ১২ লক্ষ চাল উদ্ভূত হয়ে ১২ জেলাতেই সরবরাহ করা হয় নওগাঁ থেকে।